জনাব নূর হোসেন, ওনার আসলে আমরা একটা ভিডিও দেখেছিলাম যে উনি একটা রিক্সা চালাচ্ছেন। উনি যেহেতু বয়স্ক মানুষ, একটা প্যাডেল চালিত রিক্সা চালাচ্ছিলেন। তো ওনার শারীরিক সামর্থ্যের সঙ্গে এটা একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। তো এটা রাজগৌরীপুর ফাউন্ডেশন আমাদের উপজেলা প্রশাসনের নজরে এনেছেন। তো উপজেলা প্রশাসনের মাধ্যমে আমাদের এবং একটা অংশবিশেষ সহযোগিতা করেছি আমরা উপজেলা প্রশাসন থেকে এবং রাজগৌরীপুর ফাউন্ডেশন, তারা উদ্যোগ নিয়ে ওনাকে আজকে এই যে একটা রিক্সা উপহার দিচ্ছি। আমরা আশা করছি ওনার ঈদ আনন্দটা এটাতে আরো অনেক বাড়বে এবং রাজগৌরীপুর ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা এই উদ্যোগটা নিয়ে উপজেলা প্রশাসনের মানে কাছে এটা উপস্থাপন করেছেন এবং ওনারা ব্যক্তিগতভাবে এটার উদ্যোগ নিয়েছেন।
অত্যন্ত খুশির একটি বিষয় যে ওনাকে একটা রিক্সা হস্তান্তর করা হয়েছে। এতদিন ওনার ইনকাম কম ছিল, এখন থেকে আশা করি উনি যে রিক্সা পেয়েছেন নতুন রিক্সা, ওনার আয় রোজগার অনেক বাড়বে এবং মানুষও স্বাচ্ছন্দ্যের সাথে ভয়হীনভাবে রিক্সা ওঠার জন্য চেষ্টা করবে।
নুরু ভাইয়ের রিক্সাটা ভাঙাচোরা ছিল, যে কোনো যাত্রী উঠতে ভয় করতো। এখন যাত্রীদের সেই ভয় কেটে গেছে। নতুন রিক্সায় যে কোনো যাত্রী হাসি আনন্দে উঠবে এবং নুরু ভাইয়ের পরিশ্রম কমে যাবে। আমরা গৌরীপুর মানবিক ফাউন্ডেশন এবং গৌরীপুর ইউনো মহোদয়ের স্যার এবং কালবেলার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের সম্মিলিত সহযোগিতায় তিনি একটি নতুন রিক্সা পেয়েছেন।
আমার একটা ভাঙ্গাচোরা রিক্সা আছে, মানুষ আমার রিক্সায় উঠতো না। এখন একটা নতুন রিক্সা পাইলাম, আমি সবার জন্য দোয়া করি।
নুরু ভাই পেট্রোল চালিত একটি রিক্সা চালায়। ওনার জীবন জীবিকা খুব খারাপ অবস্থায় ছিল, মানুষ গাড়িতে উঠতে চাইতেছিল না। ঠিক আছে, এই প্রতিবেদন আমরা মানবিক চোখে পড়ে পরে আমরা প্রশাসনের সাথে নুরু ভাইকে নিয়ে যোগাযোগ করি। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেন যে কাজটা হাতে নেওয়ার জন্য তারাও সহযোগিতা করবে। তারাও এটা সহযোগিতা করেছে। আমরাও চেষ্টা করেছি সবার সাথে যোগাযোগ করে নুরু ভাইকে একটি নতুন রিক্সা কেনার জন্য, রিক্সা কিনে দেওয়ার জন্য। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা তা সাকসেসফুল হয়েছি সবার সহযোগিতায়।
নুরু ভাই আমাদের গৌরীপুরের পরিচিত মুখ। উনি দীর্ঘদিন যাবৎ একটি পুরাতন রিক্সা চালাতেন। পুরাতন রিক্সা হওয়াতে যাত্রীরা তার রিক্সায় উঠতে চাইতো না। আজকে গৌরীপুর উপজেলা প্রশাসন এবং রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে নুরু ভাইকে একটি ঈদ উপলক্ষে নুরু ভাইকে একটি নতুন রিক্সা প্রদান করেছে, যার জন্য আমি গৌরীপুর রাজ গৌরীপুর ফাউন্ডেশনকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে গৌরীপুর উপজেলা প্রশাসনকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।